আপনার আবাসিক এবং কমার্শিয়াল পুরাতন বিল্ডিং Retrofitting করতে চাচ্ছেন, বেসমেন্টে পানি লিক হচ্ছে, ছাদ কি ড্যাম্প হয়ে পড়েছে, ছাদ ওয়াটার প্লাস হিট প্রুফিং করাতে চাচ্ছেন, ওয়াল ড্যাম্প হয়ে পরিবেশ স্যাঁতস্যাঁতে হয়ে থাকছে, বিল্ডিং এর এক্সপ্যানশন এবং জয়েন্ট সিল্যান্টের কাজ করাতে চান, স্ট্রাকচারাল ক্র্যাক হয়েছে, সমাধান প্রয়োজন, ETP ও WTP-র জন্য প্রোটেক্টিভ কোটিং করাতে চান, পাইপলাইনের punching area fire proof solution চাচ্ছেন, তাহলে ইঞ্জিনিয়ার্স বিল্ডিং কেয়ার সার্ভিসেস আছে আপনার সেবায়। আমাদের এক্সপার্ট টিম আপনার লোকেশনে ভিজিট করে বিল্ডিংয়ের সমস্যাসমূহ চিহ্নিত করে স্বল্প খরচে সঠিক সমাধান করবে ইনশাল্লাহ। সঠিক পরামর্শ কিংবা কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। WhatsApp 01815700548, www.ebcs.com.bd।